আমি বাবাকে 17 দিন ধরে দেখতে পারতাছি না, এমনকি আমি বাবা বললেও ডাকতে পারতাছি না। আমার বাবা আমাকে জড়ায় ধরে ঘুমাইতো, আমাকে খাওয়াই দিত, আমাকে আম্মা বইলা ডাকতো, আমি যা চেতাম তাই এনে দিত। বন্দি করে রাখছিল, আমি কান্দতাছি, আমি চিৎকার পাই, কিন্তু তারা শুনে নাই কেন। বর্তমানে আমি রাব্বির ফাঁসি চাই, যারা আমার বাবার হত্যার ভিতরে ছিল তাদেরও ফাঁসি চাই, বড় ছোট না। আমার বাবাকে হত্যা করা হয়েছে, আমার একটা মেয়ের থেকে একটা বাবাকে ছিনানো হয়ে গেছে, এটাই চাই। আমি মাননীয় মা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি প্রধানমন্ত্রীর কাছে যে রাব্বি সহ যারা সকলকে ফাঁসি চাই।
রাব্বি সহ তার সকল সহযোগীদের
আমি বাসায় যখন থাকি সঙ্গে আমি নিরাপত্তা পাই না। হ্যাঁ, আজ মৃত্যু হয়ে গেছে তার 17 দিন ধরে, আমি বাবাকে 17 দিন ধরে দেখতে পারতাছি না, এমনকি আমি বাবা বললেও ডাকতে পারতাছি না। আমার একটাই ভরসা যে প্রধানমন্ত্রী মাননীয় মা, যে আপনিও বাবার দুঃখটা বুঝতে পারেন, আপনিও বাবার বিচার করছেন। আমি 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 চাই যে আমার বাবার বিচারটাও আপনি করে দেন। হ্যাঁ, এসেছে আমরা বাসায় লোক পাঠায় এমন ভাবে বলে যে আমরা তাদেরকে চিনিও না, নামই জানি না তাদেরকে। আমাদেরকে খুঁজে যে আমরা পেলেই জানে আমাকে আমরা বাসায় আছি কিনা। আমার বাবা আমাকে জড়ায় ধরে ঘুমাইতো, আমাকে খাওয়াই দিত, আমাকে আম্মা বইলা ডাকতো, আমি যা চেতাম তাই এনে দিত। আমরা গরিব মানুষ, অনেক খারাপ। একটা বাপ হারা যে কষ্ট সেটা মাত্র একজনই জানে, একটা মেয়ে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।